হাসুন রাজা প্যারের প্রেমে মজলো রে নিশা লাগিল রে।
আচ্ছা, আপনারা কি এই আফারে চিনেন?
জানি না।
আরে ভাই, এই আপা এমন এক নারী যে কিনা বান্ধবীর জামাইরে কি জানি দেখাইয়া নিয়ে গেল কারি।
বিয়ে শাদী করে ফেলছি, কিন্তু বিয়ে শাদীর যে স্বাদ ওইটা কিন্তু এখনো পাই নাই। মানে
উড়ে যায় বকবকি রেখে যায় ছায়া। আজকে এই দুই পাপির এমন খেলা খেলবো যে সহ্য করতে পারবো না।
বাবা।
যারা মিম নাজিমের ব্লগ ভিডিওগুলো দেখতেন তারা অবশ্যই এই মেয়েটাকে চিনেন। এই মেয়েটাকে মাঝে মধ্যেই মিম বাসায় আনতো, আর এই মেয়েটা হয় আর বান্ধবী।
ভালোবাসায় আটকাইছো, আর তুমি কি টাকা?
যখন মিম তার বান্ধবীকে ঘন ঘন বাসায় নিয়ে আসা শুরু করলো, তখন পাবলিকে কমেন্ট করলো, আপনার জামাইরে না জানি কোন দিন কাইরা নেয় আপনার বান্ধবী। তখন মিম যা বললো,
রে ভাই, জামাই আমার, বান্ধবীও আমার, এখন আমার বাসায় আমি ওকে আনতাছি, তা আপনার কি সমস্যা?
মিম এখন নিজের বাসায় বসে বসে ভাবে, আমার এটা বান্ধবী ছিল না রে, ছিল কাল নাগিনী। হোয়াটসঅ্যাপ ভাইজান, this is Emon. কিছুদিন ধরে আমার চ্যানেলটা ডাউন চলতেছে, তার কারণ হচ্ছে আমার একটা কমিউনিটি গাইডলাইন চলে আসছে, যার কারণে পুরোপুরি সব ভিডিওগুলো আমার ডাউন চলতেছে। তো সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ারটা করে দিও।
ঠিক আছে।
হাসুন রাজা প্যারের প্রেমে মজলো রে।
এখন আমার কথা হলো, আদৌ কি তাদের বিয়ে হয়েছে নাকি প্রিন্স মামুনের মতন বিয়ে ছাড়াই করতেছে? আরে ভাই, আপনি আবার কি মনে করছেন? আমি কিন্তু সংসার করার কথাই বলতেছি।
যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
বাহ সুধীর ভাই বাহ, বোর বান্ধবীর সাথে রুম ডেট করবি, আবার তার সাথে আকামও করবি, আবার বলবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুই তো ভাই
আর আমি কান্না করি না, আমি কই কান্না করি বলেন?
আরে মিমাপা, আপনি হেতের মতন বন্ডলাই আপনি কান্নাকাটি করতেছেন। হেতে তো জনি সিংসের বড় ভাই, যে কিনা বউর বান্ধবীর দিকে নজর দেয়।
আমার শখের বেড়া তেজের কাছে এই গরম তো কিছুই না।
এখন কথা হলো, যারা যারা অন্যের বউ বা জামাইরে ভালোবাসেন কিন্তু পড়াইতে পারতেছেন না, তাহলে অবশ্যই তানিশা এবং নাজিমের সাথে যোগাযোগ করেন, তারা আপনাদেরকে বলে দেবো কিভাবে পড়াইতে হবে।
ঠিক বলেছিস।
আচ্ছা, এখন কথা হলো, বিয়েটা তো করেই নিলেন, তাহলে কাবিনটা কত দিলেন?
কাবিন কত করছেন? কাবিন তো করি নাই, মানে কাবিন হচ্ছে 1 টাকা।
ভাইরে ভাই, তানিশার কারবারটা একটু দেখছেন কিভাবে অন্য জামাইরে পটাতে হয়, পুরোপুরি জানে যে কাবিন যদি বেশি দেয় তাহলে তো বিয়ে করবে না, তাই 1 টাকা দিছে, পরে না হয় টিপ সই দিয়া তার জায়গা সম্পত্তিটা নিয়ে নিবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হাসুন রাজা প্যারের প্রেমে মজলো রে নিশা লাগিল রে।
সত্যি বলতে এই মায়ের রোস্ট করতে অনেক কষ্ট লাগতেছে, কারণ এই মায়ের প্রতি আমি ক্রাশ খাইছি।
হাসুন রাজা প্যারের প্রেমে মজলো রে।
তো হয়ে গেছে আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ফেসবুকে ফলো করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আরে ভাই দাঁড়ান, বাইচে থাকেন চিরকাল, ছিঁড়ে খাইেন বেড়ার বাল।
बाहों पे राहों पनाहों पे, राहों पे, बाहों पे, साहों सलाहों पे, मेरे इश्क पे हक हुआ।